সব সময় রোদ আসে, শীতকালে রোদটা সকালবেলা আসে এই বারোটা অবধি থাকে, আর গরমকালে রোদটা বিকেল চারটে অবধি এখানে থাকে। আচ্ছা, নেবো না জল, এই না।
শুভ সকাল বন্ধুরা। তো আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও সবাই খুব খুব ভালো আছি। আর দেখো সকালবেলা কি সুন্দর শরতের আকাশ দেখা যাচ্ছে। দেখো কখনো রোদ, কখনো বৃষ্টি, আবার কখনো কিন্তু মেঘ। তো এই রকম করতে বিছানা তুলতে এসে চিন্তা করছি বালিশের ওয়ারগুলোর কাছে কেচেই দিই, প্রচণ্ড নোংরা হয়েছে তো, সাদা সাদা ওয়ার তো ঠিক দু থেকে তিন দিন পার হলে না আর ওয়ারগুলোর জন্য মনে হয় না মাথায় দিই। তো চাদরও ভিজিয়েছি প্রায় তিনখানা মতন, আর এই ওয়ারগুলো সব কেচে নেবো, নিয়ে আবার বিকেলবেলা পরিয়ে দেবো। তো আজকে ব্লগটা তো বন্ধু তোমার সাথে সারাদিনেরই শুরু করেছি, তো সারাদিন কী করছি তোমার সাথে পুরো শেয়ার করছি। তোমাদের দেখিয়ে দিই, এখানে দুখানা চাদর ভিজিয়ে রেখেছি, আর এর সঙ্গে বালিশের ওয়ারগুলোকে নেবো, নিয়ে একসঙ্গে কেচে দেবো। চলো চলুন বন্ধুরা, এই সবে টিফিন খেলাম। টিফিন খেলাম হচ্ছে কালকের বাসি রুটি তিনটে ছিল, তো মামুনি খেলো তিনটে রুটি চা দিয়ে, আর আমি খেলাম দুটো রুটি একটু বাটার দিয়ে চিনি দিয়ে। দুদিন ধরে কী হয়েছে প্রচণ্ড মুখে ব্যথা হচ্ছে, আবার বোন ফোন করছে, জাস্ট টু মিনিট। গরম পড়েছে? কতটা পড়েছে? হুম, এটা হচ্ছে ভাদ্র মাসে গরম। আস্তে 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 হুমড়ি খেও নি। এখন এগুলো কাচবো, গোপালের এসব জামা প্যান্ট।
এত রোদ বন্ধুরা, তো আমি কোথায় বসবো আর কীভাবে কাচবো নিজে কিছু বুঝেই পাচ্ছি না। তো সেটা চিন্তা করতে আমার প্রায় দু থেকে চার মিনিট কেটে গেল।
তো চলুন বন্ধুরা, ও পাশটায় মেলে দিই। আচ্ছা এই পাশেও কিছু জায়গা আছে, এখানটা কিছু দিয়ে দিই। আর এই এক হাতে ক্যামেরা ধরে কাজ করা না খুব চাপের, তো তবুও করতে তো হবে, যেটাই তো আমাদের কাজ, কিছু করার নেই। তো চলো এক হাতে এক হাতেই মিলতে মিলতেই কথা বলছি তোমাদের সাথে। মামুনিকে পাঠিয়েছি একটা উজালা আনতে, সাদা সাদা জিনিসগুলো উজালা না দিলে খুব প্রবলেম হয়, উজালাটা দিতেই লাগে। আমাদের কিন্তু শীত গ্রীষ্ম বর্ষা সবসময় কিন্তু এখানে প্রচুর রোদ আসে, প্রচুর, সব সময় রোদ আসে। শীতকালে রোদটা সকালবেলা আসে এই বারোটা অবধি থাকে, আর গরমকালে রোদটা বিকেল চারটে অবধি এখানে থাকে। তাই আমাদের বাড়িতে রোদের কোনো অভাব নেই, রোদ সারাক্ষণ রয়েছে। হ্যাঁ, বর্ষায় তো রোদ সেভাবে ওঠে না, কিন্তু এই যে ভাদ্র মাসে রোদটা উঠেছে, অসম্ভব রোদ, গা পুরো তিতে ফেটে যাচ্ছে।
তাই বলতে বসে থাকলে হবে না, কাজগুলো সারতে হবে। এবারে গ্যাসটা মুছে নেবো, নিয়ে তারপরে চলে আসবো চান করতে। টুকটাক দু একটা বাসন মাজবো, বাকি বাসন মাজ মাসির জন্য বাসন রেখে দেবো। আর ওভেনটাকে একটু ক্লিন করে নেবো।
তো রান্না করার সময় জানো তো প্রচণ্ডভাবে তেল ছিটিয়ে ছিটিয়ে এই দেওয়ালেগুলোতে সব লাগে। তো যদি এগুলো না প্রত্যেকটা দিন ঘষা হয় না, তাহলে প্রচণ্ড পরিমাণে তেলগুলো সব আটকে থাকে আর দেখতে খুব জঘন্য লাগে। সেই জন্য যখনই আমরা ওভেনটাকে ক্লিন করি তখনই ওয়ালটাকে ভালো করে পরিষ্কার করে মুছে নিই, সাবান জল দিয়ে কিংবা সার্ফ দিয়ে ভালো করে ক্লিন করে।
এগুলো তেল ছিঁড়ে পড়ে প্রত্যেকটা দিন রান্নার সময়। আমরা যখনই গ্যাস মুছি তখনই কিন্তু আমরা এগুলো সমস্যা ক্লিন করে নিই। কিন্তু ওপরটা আর অবস্থা তোমাদের দেখাচ্ছি, ওপরটা কিন্তু একদমই করতে পারা হয়নি। বেশ অনেক বছর চেষ্টা করলে হয়তো হয়ে যেত, কিন্তু চেষ্টা করা হয়নি। তো এই বছরে পুজোর আগে ঠিক করবোই। কী করতে হবে, এর ওপরে দাঁড়াতে হবে উঠে, তারপরে কিন্তু আমার এখানে হাত যাবে, কেন আমার হাইট প্রচণ্ডই শর্ট। আর প্রচণ্ড শর্ট বলবো না, আমি ঠিকই আছি, কিন্তু এটা তো অনেকটা উপলব্ধি করা আছে না, ওই যে পুরো যে লেনটা ঢালাইটা গেছে ওইখান থেকে করা আছে, যার জন্য হাত যায় না। তো এটার উপরে উঠলে আরামসে এগুলো সব সুন্দর করে ক্লিন করতে পারবো। তাই পুজো আসার আগেই করে নেবো, পুজোটা এসেই গেল প্রায়। চলো বন্ধুরা, এবার কাজটা শুরু করে নিই।
আর আমার এই বেসিনের কলটা কী হয়েছে বলো তো, কলটা একটু খুললেই না প্রচণ্ড জোরে জলটা পড়ে, আর জল এত নষ্ট হয় মানে বলার কথা না। যতই ওটাকে কমাতে চাই কিছুতেই কমতে চায় না, কন্টিনিউয়াসলি জোরে এত স্পিডে জল পড়ে যে আমার বিশ্বাস করবে না তোমরা, যতবারই আমাদের এই বেসিনে কাজ করা হয় না, ঠিক তারপরে পরে গিয়ে দেখি ট্যাঙ্কিতে জল নেই, আবার আমাকে পাম্প চালাতে হয়। তো এই কলটা আমার প্রচণ্ড সমস্যা হচ্ছে, এটাকে আমাকে চেঞ্জ করতেই হবে।
তো চলো চলো বন্ধুরা, এবারে যাই স্নান করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে ঠাকুর ঘরে যাবো, পুজোটা করবো। তোমাদের কাছে আসছি, স্নান করে ফেরত আসছি। তো এটা এখন আপাতত সরিয়ে দিই। ঠাকুর রান্নাঘরটা মুছলাম, মাছ ফাছ রান্না হয় তো একটু ফিনাইল দিয়ে না মুছলে না একটা কীরকম নিজেরই একটা অসহ্য লাগে, রাসটানি গন্ধ লাগে, সেই জন্য একটু ফিনাইল দিলাম। যাবো ডাস্টবিনে বালতিটাকে পরিষ্কার করতে। তো এইসবে চান করে আসলাম, এসে দেখছো চুল টুল একটু আঁচড়ে নিয়েছি, একটু টিপ টিপ করে নিয়েছি। আর এইবারে যাবো হচ্ছে পুজো করতে। চুলটা পুরো ভিজেই আছে, কিন্তু কিছু করার নেই, কেন যে গরম চলছে আমি চুল ছেড়ে কিছু করতে পারবো না।
তো দেখতেই পাচ্ছ আমি প্রদীপ ধূপ সব জেলে নিয়েছি, আর একটি কর্পূরও নিয়ে নিয়েছি গোপাল সোনাদের ভোগ আরতি করার জন্য। তো চলো পুজোটা কমপ্লিট করে ফেরত আসছি তোমাদের কাছে।
তো আজকে দুপুরে রান্না করেছি হচ্ছে উচ্ছে ভাজা আছে কড়া করে, দেখতে পাচ্ছ আমার খুব ভালো লাগে এই যে উচ্ছে দানাগুলো খেতে খুব ভালো লাগে, কড়া করে উচ্ছে ভাজা। আর এখানে আছে ফ্যাসা মাছ আর পমফ্রেট মাছের মাখা মাখা আলু দিয়ে। তো চলো আজকের লাঞ্চটা সেরে নিই। তো আমার ছেলে এসেছে অনেকক্ষণ আগে, কিন্তু সে মানে এতক্ষণ বসে বসে থেকেই সবে গেল। তো চলো খেয়ে নিই। আর এখানে জল নিয়ে নিলাম।
আমি বেশি কিছু আইটেম যেন তো খেতে পারি না, আমার এক থেকে দু পদ রান্না হবে ভালো লাগে। আমি ওই এক একজন আছে না তিন চার রকমের রান্না বান্না করে, বেশ ধৈর্যেরও ব্যাপার লাগে একটা তিন চার রকম রান্না করতে গেলে। আমার কিন্তু একদমই ভালো লাগে না, এক তো ধৈর্য নেই, দ্বিতীয়ত হচ্ছে অত রকম রান্না করলে খাওয়াও যায় না, আমি খেতে পারি না। একটা ভাজা হলো, ঝোল হলো বা ডাল হলো, একটা তরকারি হলো, ব্যাস ঝামেলা মিটে গেল।
তো বাইরেটা দেখিয়ে দিই তোমাদেরকে একবার, একদম সন্ধে হয়ে যাচ্ছে, এবারে সন্ধে দেবো। আমি আরও একটু আগেই সন্ধে দিই, তো আজকে ভাবলাম একটু ধুনোটা দেবো বলে একটু সন্ধেটা হোক। আর এমনি খুব গরমও আছে প্রচণ্ড, কিন্তু ভালো লাগছে, দেখছি কোকিল ডাকছে, দাঁড়াও তোমাদের দেখাই।
তো বন্ধুরা আমি ঠাকুর ঘরে এসে ধুনো জ্বালিয়ে নিয়েছি। আর বেশ সন্ধ্যেবেলা না একটু ধুনো আরতি করলে মনটা বেশ একটু শান্তি শান্তি লাগে, একটা শান্তি ফিল হয়। তো দেখো কি সুন্দর করে গোপুসোনাদের ভোগের থালাটা আমি সাজিয়ে নিয়েছি, আর ধূপ ধুনো সব জেলে নিয়েছি। এবারে সুন্দর করে আরতি করে পুজোটা করে আমি তোমাদের কাছে রিটার্ন আসছি। তো দেখো ধুনোটা এখানে খুব সুন্দরভাবে উঠছে। আর আমি না কখনো কেরোসিন তেল দিয়ে ধুনো জ্বালি না, একটু কর্পূরের মধ্যে ভেঙে গুঁড়ো করে দিয়ে দিই, তারপরে মানে দেশলাই কাঠিটা জেলে দিলে খুব সুন্দর করে কিন্তু আগুনটা ধরে যায়। তো এইভাবে চলো আমি ভোগ আরতিটা করে নিই সন্ধ্যাবেলা, তারপরে তোমার কাছে রিটার্ন আসছি।
তো চায়ে জল বসিয়ে দিয়েছি, চাও আমার জলটা ভালো করে ফুটে গেছে, একটু আদা দিয়ে দিয়েছি। তো এবারে আমি চা পাতাটা দেবো। এই চাটা না খুব একটা ভালো না বন্ধুরা, জানো তো, এটা হচ্ছে টাটা অগ্নি, আমি খাই না, টাটা টি গোল্ড খাই, নাহলে মেট্রো থেকে চা নিয়ে আসি, সেই চাটা খুব ভালো হয়। তো চলো চাটা রেডি করে নিই, জলটা ফুটেই গেছে, এই হচ্ছে ব্যাপার। তো চলো বন্ধুরা চাটাকে নিয়ে ঘরে যাই, ঘরে বসে বসে একটু চা খাবো আর টিভি দেখবো। দেখো টিভি আমার অন করাই রয়েছে, কেন বলো তো ভালো লাগে না টিভিটাকে বারবার অফ করতে, বারবার অফ করলে না আবার ইউটিউবে আনতে আমার অনেকটা প্রবলেম হয়, মানে খাটনি করতে হয়। তার থেকে ওরমভাবে থাক, যখন ইচ্ছা হবে টুক করে অন করবো, দেখে নেবো। কে অত বিঘা খাটে, ভালো লাগে না। যখন ঝোঁক ওঠে ব্লগ দেখবার, তখন ওই ব্লগ দেখার জন্য পাগল হয়ে যাই। যদি একটু এদিক ওদিক হয় খুব রাগ উঠে যায়, জানলার পর্দাটা খুলে দিই। শুধু শুধু এখন এসিটা ছাড়বো না, প্রচুর বিল এসেছে, কোথা দিয়ে পাবো বলো তো এত টাকা পয়সা? আজকালকার দিনে কী হারে দাম বাড়ছে। তো আমার সন্ধ্যাবেলা ভিউটা দেখো জানলা থেকে, আমার এই সুন্দর রজনী, রজনী সরি এটা হচ্ছে তোমার টগর, ডবল টগর, আর পাশে তুলসী গাছ।
চলো ফ্যানটা ছাড়ি, ফ্যান ছাড়লে তোমার সাথে কথা বলতে পারবো না। আর আমার কটা দিন যা কেটেছে এই ফোনটা নিয়ে, জলে পড়ে যাওয়াতে আমার যে কী মানে দিন কাটলো কদিন, বিশ্বাস করবে না। এখন আমাদের ফোন একটা ব্যস্ত লাইফে এমন হয়ে উঠেছে, ফোন ছাড়া আমরা কিচ্ছু বুঝতে পারি না, ভালো লাগে না। তো চলো চাটা খাই শাশুড়ি বউয়ে, আর একটু টিভি দেখে এনজয় করি। ফেরত আসছি আবার। আজকে তো তোমাদের সঙ্গে পুরো সারাদিন রুটিনটা শেয়ার করছি, সকাল থেকে রাত অবধি। সেই শুতে যাওয়ার সময় তখন আমি ব্লগ এন্ড করবো। চলো বন্ধুরা, আজকে আমাদের ডিনার এখন কমপ্লিট হয়ে গেল, মানে রাতে খাওয়া দাওয়া। আর বিছানা ঝাড়তে যাচ্ছি, তোমাদের দেখাই আমার ঝাড়াটা অবস্থা দেখো, সাইজ। এই ঝাড়াটা এক হাতে চাগিয়ে আমি ঝাড় দিতে পারি না বিছানা, আমাকে দু হাতে দু হাতে ঝাড় দিতে হয়। দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও। সরো তুমি, বিছানা ঝাড়ি। এরকম ভাবে ঝাড়তে পারি না, হাতের এখানটায় ব্যথা। নামো, তোমাদের দাদাই ঝাড়ে। এই বাবু
হ্যাঁ বাবু বল।
আনন্দে থাকো। আর আজকে ব্লগটা আমি এখানেই রাখছি।
আমি হিসাব করে আমি হিসাব করে আজকে ওই অ্যাক্সিস ব্যাংক এরিয়াতে ফোন করেছিলাম, ফোন করে সব হিসাব করে।
আর তোমাদের সঙ্গে সারাদিনের আমার গল্প এই অবধি রইলো। আবার নেক্সট ভিডিও তোমার সাথে দেখা হচ্ছে।